আমার কথায় বিষ লাগতো, এর লেগে চলে গেছেন। এখন যে আছে সে আপনার পূজা করে না?
কি একটা অবস্থা, ভাত খেতে গেল দেখি তুমি প্লেটে বসে আছো।
প্রসঙ্গ যখন কিউটনেস নিয়ে, তখন আমরা নার্সিং এর মেয়েরাই কিউটনেসে সেরা।
কল দিয়ে অনলাইন আসো বলার কেউ নাই দেখা, আমি সারাদিনই অনলাইনে থাকি।
যদি কোনো শরীর বিয়া না হয় তাহলে আমার লগে প্রেম করতে পারো, কারণ আমি যার লগে প্রেম করি তারই বিয়া ওই জায়গা।
ঠুস করে এসে ঠাস করে বাঁশ দিয়ে যাওয়ার নামই হলো ভালোবাসা।
আঙ্কেল, আমি আপনার মেয়েরে বিয়ে করতে চাই।
না, আমার মেয়েকে এখন বিয়ে দিব না।
কেন?
আমার মেয়ে এখন লেখাপড়া করতেছে।
ও আচ্ছা, তাহলে আমি আর আধা ঘন্টা পরে আসতেছি।
তোমাকে অনলাইনে দেখলেই এখন আমার ভয় লাগে, কি জানি আবার কার ব্যান সর্বনাশ করিচ্ছ।
আমার মানে আমার, অন্য কারোর সাথে হাসতেও পারমিশন দিব, বুঝলা জান?
বেঁচে থেকে অশান্তির আগুনে জ্বলে পুড়ে মরতে চান, তাহলে বিয়েটা করেই ফেলান।
মাত্র তো চেঞ্জ হইলাম, চমক দেখানো তো বাকি।
ঘরে বউ থাকতে আশেপাশে ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।
কিছু কিছু মেয়েদের চরিত্র খুবই পবিত্র, তারা আপনার ভালোবাসাও নিব আর কত লাঙ্গের ভালোবাসা দিব, মানে কথা সামনে পিছে সব মুখ দেখাইব।
তুমি আমার সেই শান্তি যা আমি কারোর মধ্যেই পাই না।
পান্তা ভাতের মতো মানুষকে খিচুড়ির মতো দাম দিলে সে তো নিজেকে বিরিয়ানি ভাববেই।
হ্যাঁ আমি ছোট, ওইটা শুধু বয়সের দিক থেকে।
এত ভালোবাসার পরও যখন ছেড়ে গেছো, অভিশাপ দিব না, কারণ তুমি শখের ছিলা। তবে ক্ষমাও করবো না, কারণ তুমি বেঈমান ছিলা।
আমি তোমাকে হারাইতে চাই না, ধরে রাখতে চাই। কিন্তু তুমি নিজেই যদি না থাকো, তোমাকে ধরে রাখার ক্ষমতা আমার নাই।
আমি ছেড়ে যাওয়া মানুষের জন্য কখনোই আফসোস করি না। আসলে কুত্তা কখনো এক জায়গায় বসবাস করতে জানে না।
বিশ্বাস করো জান, আমি কোনোভাবেই তোমার বুঝাইতে পারবো না। তোমারে না পাইলে আমার কোনো বালটা হইতো না। ভালোবাসা পবিত্র হইলে ভাঙ্গা ঘরেও সুখ মিলে। হিয়া কি আর মেয়েরা বুঝে, শালির হইলাম খালি টেহালা খুঁজে।